হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে জানাই শুভ সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে সকাল থেকে আর কোনো ভিডিও শ্যুট করিনি, আমি সন্ধেবেলা থেকে স্টার্ট করলাম, কারণ কালকে একদিন গ্যাপ হয়ে গেছিলো। তোমরা সবাই কেমন পুজো ঘুরছো, কেমন আনন্দ করছো আমাকে জানিও। যদিও বৃষ্টি হচ্ছে, কালকে তো ষষ্ঠীর দিন বৃষ্টি হয়েছে, আজকেও সকাল থেকে দুপুর থেকে বৃষ্টি, তবে এখন সন্ধ্যের থেকে আকাশ পরিষ্কার রয়েছে, সেই জন্যই রেডি হয়ে নিলাম। আজকে এই চুড়িদার সেটটা পরেছি, কেমন লাগছে বলো। আর এইভাবেই সেজেছি, সিম্পল লুক। শুধু এখন ওড়নাটা নেওয়া বাকি। তোমাদের দাদাভাই বাবাই না বাবাই রেডি হয়ে গেছে, তোমাদের দাদাভাই এখনও গেঞ্জিটা পরবে, একটা গেঞ্জি পরে বেরিয়েছিল এতক্ষণ। এখন ওড়নাটা কীভাবে স্টাইল করব এটা নিয়ে এখন ডিসিশন নিতে পারছি না। এইভাবে গুটিয়ে নেবো নাকি এক আঁচল করে এইভাবে যেমন শাড়ির আঁচল নেয় ওইভাবে ছেড়ে নেবো, এখন সেটাই ভাবছি। এখন বাজে হচ্ছে 7:45। আজকে একটু তাড়াতাড়ি বেরোচ্ছি, কারণ কালকে তো অষ্টমী পুজো, অষ্টমী পুজোর অঞ্জলি দিতে যাব, আর 6:30টার মধ্যে পুজো হয়ে যাবে, মানে 6টার মধ্যে রেডি হয়ে বেরোতে হবে। তার মানে 5টার সময় উঠে স্নান টান করে রেডি হতে হবে, 5টা না হোক 5:30টায় তো উঠতেই হবে। ওই জন্য সকাল সকাল বেরোচ্ছি, যাতে সকাল সকাল বাড়ি চলে আসবো, তাহলে রেডি হয়ে বেরোতে পারবো। কালকে তো বাড়িতে এসেছিলাম প্রায় রাত 2টো, 1:45 নাগাদ বাড়িতে এসেছি, তো আজকে আর সেটা করলে হবে না। তো চলো আমি দেখি ওড়নাটা সেফটি পিন দিয়ে আটকে দিই, তারপর বেরোবো। ঠিক আছে, কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও। চলো দেখতে থাকো। তো ফ্রেন্ডস, এই যে ফাইনালি রেডি, ওড়নাটা এইভাবেই নিলাম, এক আঁচল করে নিয়েছি, বেশি ভালো লাগছে দেখতে। আর ব্যাগটা নিয়ে নিলাম, এই সাদা ব্যাগটা। এই ব্যাগটা না এমনই না যে কোনো কিছু ড্রেসের সাথেই মানায়, খুব সুন্দর মানিয়ে যায়। তো এই ব্যাক ক্যামেরায় তো দেখাতে পারছি না এখন, দেখি আয়নায় দেখিয়ে দিচ্ছি একটু। এই যে দেখো বাবাই রেডি হয়ে যাচ্ছে, দেখাবে না, মুখ দেখাবে না ও, ঠিক আছে। বেরিয়ে গেলাম, তোমাদের দাদাভাই জুতো পরছে, জুতো বেরিয়ে, জুতো পরা হলে বেরিয়ে যাবো। এই তালা টালা মেরে বেরিয়েও তাহলে, আমি বেরোচ্ছি। এই তো এখানে ভালো লাইট আছে, এখানে ফটো তোলা যাবে। এই যে বাবাই দেখো, বাবাই নতুন গেঞ্জি পরেছে। এই যে আমাদের এখানে পুজো হচ্ছে এখানটাই, এখানেই কালকে অঞ্জলি দেবো সকালে আমরা। আর এইদিকেও একটা পুজো হয়। ভিড়টা দেখো একবার, কালকে বৃষ্টির জন্য বেরোতে পারেনি কেউ, আজকে ভিড় কি বাবা।
বাবারে, এই মণ্ডপটাতে ঢোকার লাইন দেখো কেমন, এরকম লাইন জীবনে হয়নি। এটা ফার্স্ট হয়েছে তো, প্রতাপগড় আমাদের ফার্স্ট হয়েছে এবার। অসাধারণ করেছে প্যান্ডেলটা। বাবা, এত লাইন দিয়ে দেখতে পারবো? আর কালকে দেখে নিলেই ভালো হতো গো। বাবা, ভিড়টা একবার দেখো। এই ভিড়ের মধ্যে ঘুরতে ঘুরতে এত গরম লেগে গেছে, জল তেষ্টা পেয়ে গেছে। তো জল আর এখানে দোকান পেলাম না, আইসক্রিমের দোকান পেলাম, তাই দুটো আইসক্রিম নিলাম। বাবাই ওই যে ওইটা, আর আমার একটা কোন নিলাম। আইসক্রিম খেয়ে এবার আর একটা মণ্ডপে চলে গেলাম ঠাকুর দেখতে। ব্যাং ডাকছে দেখছিস সবাই কেমন ব্যাং ডাকছে। এই প্যান্ডেলটা থিমে করেছে, এটা হচ্ছে গঙ্গা আরতি হচ্ছে, যেমন বেনারস তারপরে হরিদ্বারে গঙ্গা আরতি হয় না, সেই ধরনেরই আর কি করেছে। সামনে এই যে জল দেখো কি সুন্দর লাগছে, জলের মধ্যে রিফ্লেকশন পড়ছে, প্যান্ডেলটার আরো ভালো লাগছে। কি?
এবার চলে এলাম আর একটা মণ্ডপ দেখতে। আর আজকে না এত ভিড় না, বড় বড় প্যান্ডেলগুলোর ভেতরে ঢোকাই যাচ্ছে না। যেগুলো একটু ভিড় ভাড়াক্কা কম আছে, একটু সাইডে সাইডে, মানে বনগাঁ থেকে একটু ভেতরে ভেতরে, সেইগুলোতেই আমি মানে আজকে আমরা যাচ্ছি। নইলে মেন যেই পুজোগুলো হয়েছে সেগুলোতে এত লাইন, প্রায় 50-100 জনের পরে লাইন দিয়ে এই গরমের মধ্যে দেখা সম্ভব না। আমরা দাঁড়িয়ে থাকতে পারবো, কিন্তু বাবাই মোটেই দাঁড়াতে পারবে না। এত ভুল হয়ে গেছে, কালকেই যদি বড় বড় প্যান্ডেলগুলো দেখে আসতাম ভালো হতো। এখনও দুটো মেন মেন প্যান্ডেল বাকি রয়েছে, আর কালকে তো অষ্টমী নবমী, তো আরও ঢুকতে পারবো না। তো এই যে দেখো, এই প্যান্ডেলটাও কিন্তু দারুণ সুন্দর হয়েছে। এটা একদম চাকদা রোডের ওপরে, মানে বনগাঁতে যারা চাকদা রোড দিয়ে আসবে তারা ফার্স্টেই এই প্যান্ডেলটাই পাবে। এটার পরেই আর নো এন্ট্রি, আর বনগাঁয় ঢুকতে পারবে না। না, এটার আগেই বোধহয় নো এন্ট্রি পড়ে যাচ্ছে। ঠাকুরটাও বেশ সুন্দর হয়েছে, একচলার ঠাকুর করেছে, প্যান্ডেলটাও বেশ নতুনত্বর মধ্যেই আছে। আর কেমন লাগছে আমাদের বনগাঁর পুজো, যারা বনগাঁর বাইরে থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও কে কোথা থেকে আমার ভিডিও দেখছো, আর কেমন লাগছে পুজো সেটাও কমেন্টে জানিও। এবার দেখছি আমাদের বনগাঁতে প্রায় 7-8টা এরকম জীবন্ত মডেলের ওপরে থিমের প্যান্ডেল হয়েছে। এখানেও তাই, এটা কি যেন বললো, যাই হোক কিছু একটা কালী ঠাকুর রয়েছে, এগুলো নিয়ে একটা ভূত রয়েছে, কালী ঠাকুর রয়েছে, এরকম একটা দৃশ্য ছিল। 5 মিনিট করে দেখাচ্ছিল নাটকের মতো আর কি। বেশ ভয়ানক, আর মানে গা শিরশির করে উঠছিল যেন না আমাদের দেখে। বাবাই তো ভয় পাচ্ছিল, আবার দেখতেও চাচ্ছিল। দেখো ভূতগুলো কেমন আসছে ধীরে ধীরে। এবার চলে আসলাম আবার মেন রোডে। মেন রোডের লাইটিংগুলো দেখার মতন হয়েছে, কিন্তু এত ভিড়, স্কুটি চালিয়েও যাওয়া যাচ্ছে না। দেখো এত মানুষ হেঁটে যাচ্ছে যে একটা গাড়ি গলতে গেলেও অনেক হ্যাপা হচ্ছে। আর মানে হর্ন দিতে দিতে তো আমাদের মানে তোমাদের দাদাভাইয়ের হাত ব্যথা হয়ে গেছে, যারা শুনছে, আর আমাদের বিশেষ করে কান ব্যথা হয়ে গেছে যে হর্ন শুনতে শুনতে। আর মাইকের আওয়াজ, লোকজনের আওয়াজ তো লোকে শুনতেও পাচ্ছে না। যাই হোক, পাশ পেয়েছিলাম বলে ঢুকতে পারলাম, নইলে তো হেঁটে হেঁটেই সারা বনগাঁ ঠাকুর দেখতে হতো। তাই এখানে আবার একটা প্যান্ডেলে আসলাম, এটাই আর ঢুকলাম না, ভিড় ছিল দেখতে পাচ্ছ। এই গাড়ির থেকেই পাশ দিয়ে যাওয়ার সময় একটু ফটো মানে ভিডিও তুলে নিলাম তোমাদের দেখানোর জন্য।
পরবর্তী কোশ্চেন, প্রাচ্যের ম্যানচেস্টার কাকে বলা হয়? প্রাচ্যের ম্যানচেস্টার, প্লিজ, প্রাচ্যের ম্যানচেস্টার কাকে বলা হয়? না না, শিখিয়ে দিলে হবে না, শিখিয়ে দিলে হবে না, দাঁড়াও বলো, প্রাচ্যের ম্যানচেস্টার কাকে বলে?
এবার চলে এসেছি মেহেন্দি পড়তে। গত বছরও পুজোর সময় এখানে এরকমই একটা জায়গা থেকে মেহেন্দি পড়েছিলাম। মানে জানি যদিও এগুলো অত ভালো হয় না, তবে ওই এখন না মেহেন্দির কোন কিনে পরে শুকোনোর ওই সময় নেই, আর অত ভালো ডিজাইনও এখন করতে পারি না, আর এনার্জিও নেই অত, জানো তো। আর এটা চটজলদি 2 মিনিটে হয়ে যাবে। ওই পুজোর এই 2-3 দিন থাকলেই হলো। আজকে তো সপ্তমী হয়ে গেল, আর অষ্টমী নবমী এই দুদিন থাকলেই হলো। জানি এগুলো থাকে না বেশিক্ষণ, উঠে যায়, আবার হাতের অনেক সময় প্রবলেম হতে পারে, তবে খুব একটা দেখলাম প্রবলেম হয়নি। হাতের তালুতে যখন দিয়েছে ঠিকঠাকই ছিল, হাতের ওপরে দেওয়ার সময় না একটু জ্বলছিল, তবে আবার মুছে দিল যখন টিস্যু দিয়ে, তখন ঠিকঠাক হয়ে গেছিলো। আর এই ভিডিওটা শ্যুট করতে করতে আমার ফোনের মেমোরি ফুল হয়ে গেছিলো, আবার সেটাকে ডিলিট করলাম কয়েকটা ভিডিও, মানে ওই সামনের হাতের ভেতরের দিকটা হয়ে গেছে, তারপরে ওপরেরটা যখন পড়াচ্ছে তখন আর কি আবার ভিডিও ডিলিট করে দিলাম, তোমাদের দাদাভাইকে তাই তুলে দিচ্ছে। আর এই মেহেন্দির দোকানটা অনেক খুঁজে খুঁজে পেলাম, মানে যে কটা মেলার মতন হয়েছে তার মধ্যে তো ঢোকাই যাচ্ছে না। আর কালকে বৃষ্টি হয়েছে না, মাঠের মধ্যেগুলো সব কাদা কাদা হয়ে রয়েছে, আর জুতো পরে ঢুকলেই হিলগুলো ওই জুতোর মধ্যে, মানে জুতোর হিলগুলো কাদার মধ্যে ঢুকে যাচ্ছে, তখন হাঁটা যাচ্ছে না। তাই কোনো মাঠে আর কি নামিনি, যে কটা মাঠের মধ্যে প্যান্ডেল হয়েছে বড় বড় সেগুলোতে গেলামই না। কালকে ওই কারণেই বৃষ্টির জন্য নামিনি, কালকে ফাঁকা ছিল, আর আজকে প্রচণ্ড পরিমাণে ভিড়। তাই দেখো মেহেন্দি পড়া হয়ে গেল, দাঁড়াও উঠে তারপরে দেখাচ্ছি। আমি আবার বলছি ওই জায়গাটা ফাঁকা হয়ে গেছে, ওখানটায় আর একটু দিয়ে দিতে ডিজাইন। তো কেমন লাগছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
পাঞ্জাবের অমৃতসরে হয়েছিল, কোন উৎসবের জন্য হয়েছিল এটা? হ্যাঁ, সঠিক উত্তর বৈশাখ উৎসব। কার নির্দেশে গুলি চলেছিল? সঠিক উত্তর দাদার জন্য একটা জোরে হাততালি, একটা ফুটি দাদার জন্য। একটা গাড়ি আসছে, অনুরোধ করা হচ্ছে গাড়িটাকে সাইড দেওয়ার জন্য।
মেহেন্দি পড়ার জন্য চলে এসেছিলাম ব্রিজের এপারে। আমাদের বনগাঁতে ইছামতি নদী বয়ে গেছে এখান থেকে। এবার আমাদের ব্রিজের ওপাশে বাড়ি, আর এপারে এসেছিলাম মেহেন্দি পড়তে। এপারে যে এসছি তারপরে দেখছি ওপারে যাওয়ার সময় ব্রিজের মুখেই পুলিশ গাড়ি আটকে দিচ্ছে। মানে এত ভিড় হয়ে গেছে বনগাঁর মানে ভেতরটা ওই দিকটা, আর যেতে দিচ্ছে না, বলছে একটুখানি ওয়েট করতে, আধা ঘন্টা এক ঘন্টা, এখন কখন দেখি ছাড়বে, একটু ফাঁকা হলে তখন গাড়িগুলো ছাড়বে, তখন যাব। তা আর কি করব, যেতে পারলাম না। তাই ওপারের যেই প্যান্ডেলগুলো আছে সেগুলোই এখন ঘুরে ঘুরে দেখছি। বেশিরভাগই দেখা হয়ে গেছে, এই একটা দেখা হয়েছিল না, আর সেটাই ভাবলাম তাহলে চলো। এখন কতক্ষণ দাঁড়াতে হবে জানি না, দাঁড়াতে হয়েছিল প্রায় আধা ঘন্টারও বেশি, 45 মিনিট মতন এই ঘুর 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 করে বেড়াচ্ছিলাম। যে কটা রাস্তা ওপারে যাওয়ার সব রাস্তা বন্ধ ছিল, মানে দুটো ব্রিজেই পুলিশ গার্ড করে রেখেছে, মানে পাশ রয়েছে তবুও বলছে না একটু দাঁড়িয়ে যান, প্রচুর ভিড় হয়ে গেছে, পাশ হলেও ছাড়বে না।
ব্যাস এতক্ষণ দাঁড়ানোর পরে এবার গাড়ি ছাড়লো আর বাড়ির দিকে চলে যাচ্ছি, কারণ কালকে সকালে আবার উঠতে হবে তো। আর বাইরে কিছু আজকে খাবও না, বাড়ি গিয়েই একেবারে ভাত রান্না করব, আলু সেদ্ধ ভাত করে তাই খাবো। আর দিনের বেলা মাছ রান্না করেছিলাম, মাছও আছে। তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে। তো ফ্রেন্ডস আমরা এই যে বাড়িতে ঢুকে গেছি, 11:30 বাজে। আর এই যে দেখো হাতে মেহেন্দি পরেছি, অনেকটাই পরিয়ে দিয়েছে পুরো, দাঁড়াও এই যে এতটা। আর এই যে যদিও এই মেহেন্দিগুলো খুব একটা ভালো হয় না, 2-3 দিন যাবে, তবে তাও কি করবো এখন, ওই নিয়ে পড়ার সময় নেই, তাই জন্য কেমন হয়েছে বলো। হ্যাঁ তো এখন চলো চেঞ্জ করি আর ভিডিওটাও এখানে শেষ করছি। কালকে সকালবেলা উঠতে হবে আবার, টায়ার্ড খুব। রান্না যা করা আছে তাই খাওয়া দাওয়া করবো, যদিও আজকে রান্না করিনি, কালকে মাছের ঝোল করেছিলাম তাই ছিল, আজকে পর্যন্ত সেটাই খাওয়া দাওয়া হলো। ওই বাড়ির দিদিভাইরা আবার মাছের ঝোল দিয়েছে, তাই এইভাবে খাওয়া দাওয়া। চলো দেখা হচ্ছে কালকে অষ্টমীর ব্লগ নিয়ে। আজকের মতো টাটা, গুড নাইট।